এখানে বেশ কিছু কবুতর আছে, কবুতর আছে প্রায় এখানে 6টা, 3 জোড়া কবুতর। এগুলো কিন্তু মোটামুটি সব গিরিবাজ কবুতর। এগুলো 150 টাকা পিস পড়বে। কেউ যদি আসলে নিতে চায় তাহলে 300 টাকা জোড়া পড়বে, 150 টাকা পিস পড়বে। নর্মাদি উভয় কবুতরই এখানে আছে। এগুলো আসলে কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে আসলে 300 টাকা জোড়া বিনিময়ে কবুতরগুলো নিতে পারবেন, 150 টাকা পিস পড়বে। এখানে আরও কিছু কবুতর আছে। এখানে কবুতরগুলো ওর আর একটু বেটার কোয়ালিটির। এগুলো আসলে 350 টাকা জোড়া। এগুলো অনলি 350 টাকা জোড়া পড়বে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন এই কবুতরগুলো নিতে পারবেন। এখানেও প্রায় 10টা কবুতরের মতো আছে। এগুলো আসলে যদি কেউ নেন তাহলে 350 টাকা জোড়ার বিনিময়ে কবুতরগুলো নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এইখানে এক জোড়া অরেঞ্জ চিলা আছে, খুবই সুন্দর জোড়া, বেস্ট কোয়ালিটির একটা কবুতর। এটা আজকে আসলে তারা 700 টাকা দাম নির্ধারণ করছে। এরকম আসে কবুতর আছে রেজা কবুতর ঘরে। তা আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি কবুতর তারা আজকে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রেজা কবুতর ঘরের যে বাসাটা আছিল, যেখানে আমরা প্রায় ভিডিও করি, তো সেই বাসায় চলে আসছি। আজ তাদের কাছে আসলে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। মোটামুটি অনেক কবুতর আছে, দেশি কবুতর আছে, বিদেশি আছে, ফেন্সি আছে, আরও লোকাল আছে, সিঙ্গেল জোড়া সব আজকে তাদের কাছে কালেকশনে আছে। তো মোটামুটি আজকে তারা আমাকে ভিডিও করার জন্য আসলে ডাকছে, যেহেতু অনেক কবুতরের কালেকশন, আর গত দিন যেহেতু ভিডিও দেয়নি সেজন্য আসলে আজকে ভিডিওতে চলে আসলাম। তো মোটামুটি আজকে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি কবুতর তাদের কালেকশনে আছে আর কি কি কবুতরগুলো আসলে তারা আজকে সেল দিবে আর কি দামে সেল দিবে, সেটা আসলে দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম আর কি। তা আসলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক একটা একটা করে। তো সর্বপ্রথম এখানে আসলে আজকে হুমার দিয়ে শুরু করলাম। এখানে আসলে দেখতে পাচ্ছেন একটা, এটা কি হুমার ভাই? এটা সাদাটা কি বিউটি হুমারের নর, আর এটা হচ্ছে কি মিলি, মিলি হুমারের মাদি।
ওটা বিউটি মিলিয়ে
তো মিলি হুমারের মাদিটা বেশ সুন্দর আর বিউটি হুমারের নরটা বেশ সুন্দর। এটা এক জাতের হলো না, তবে দুইটাই হুমার অন্যান্য জাতের হুমার আর কি, দুইটা দুই প্রজাতির। তো এটা সর্বপ্রথম একটা কথা বলে নিই, এটা কিন্তু জোড়া নাই, জোড়া করে নিতে হবে। তা কবুতর মোটামুটি নরমাদি কনফার্ম আছে, আর যেগুলো জোড়া সেগুলো আপনাদের জোড়া বলে দিব, আর যেগুলো জোড়া না সেগুলো আপনাদের উল্লেখ করে দিব। তা এই জোড়া আজকে কত টাকার দাম চাচ্ছি আসলে জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এই মিলির মাদি তো মোটামুটি ভালো রানিং তো না?
জি ভাই, রানিং।
নরও তো রানিং, রানিং নর। তো এই এক জোড়া কত ভাই?
700।
700 টাকা না? কিছু কম বেশি কি হবে?
কিছু কম করে দেবো ভাই, 50 টাকা কম।
আচ্ছা, কিছু টাকা কম, 50 টাকা কম হবে। আর যদি বেশি কবুতর নেয়, যদি একসাথে একবারে 10 জোড়া 15 জোড়া কবুতর নেয়, সেই ক্ষেত্রে আর একটু আলোচনা বিবেচনায় কম হবে। তাহলে এটা কত হলো ভাই? 650 ফিক্সড।
সাড়ে
700 টাকা ছাওয়া ছিল, আসলে 650 টাকা ফিক্সড করে দিল। আপনারা যদি কেউ নিতে চান তা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। তারপরে দেখি কি আছে। এইখানে একজোড়া কবুতর উঠছে, ম্যাচিং কবুতর, রং টং সবই এক, শুধু পার্থক্য এতটুকু যে মাদিটার একটা খোপা নাই, নটটার খোপা আছে। এই জোড়াটা বেশ সুন্দর, কম দামের মধ্যে এটা একটা ভালো কবুতর। ভাই এটা কত ভাই? এটা
ওই জোড়া 400।
400 টাকা। কিছু কম বেশি আছে কি ভাই?
আচ্ছা আপনি হচ্ছে 20।
তাহলে এটা কিছু কম বলে 350 না ভাই? আচ্ছা, 350 টাকা এটা ফিক্সড।
জি ভাই।
এটা যদি আপনারা কেউ নিতে চান, আসলে জোড়াসই কবুতর মোটামুটি ভালো সুন্দর, এই কবুতরটার দাম পড়বে অনলি 350 টাকা। তারপরে দেখি কি কবুতর আছে। এই যে এই পাশে এক জোড়া চিলা কবুতর আছে, অরেঞ্জ চিলা। এই চিলাটা কিন্তু একদম জোড়াসই কবুতর, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, খুবই সুন্দর কোয়ালিটি আর মোটামুটি কবুতরটাও সুন্দর। এই জোড়াটা আজকে আসলে তারা দাম নির্ধারণ করছে 700 টাকা। 700 টাকা দাম নির্ধারণ করছে, এটার মধ্যে কিছু কম বেশি আছে। আপনারা আসলে এগুলো কিন্তু আস্কিং, যেটা আসলে আস্কিং সেটা আপনাদের বলে দিব যে আস্কিং, আর যেটা ফিক্সড সেটাও আপনাদের বলে দিব ফিক্সড।
চিলেটা কম হবে না ভাই, 700 না ভাই,
ভাই সিলাটা কম হবে না? আচ্ছা, এটা 700 টাকা ফিক্সড প্রাইস, এটা আসলে কম হবে না, এটা তাদের কেনাই বেশি। আর একটা কথা আসলে না বলে নয়, অনেকেই হয়তো বিশ্বাস করে না যে আমরা এই কম দামে তারা কবুতর দিচ্ছে। আসলে তারা কবুতর দিচ্ছে, অনেক মানুষই আমার ভিডিও দেখে কবুতর নেয়। তো মোটামুটি
বিশটার পরে ভাই, রাত 12টার পরে।
এখন পর্যন্ত যারা নিছে তারা এখনও কোনো রিপোর্ট দেয় নাই। বগুড়ার বাইরে থেকে নেয়, সিলেট থেকে নেয়, ঢাকা থেকে নেয়, অনেক জায়গাতে আসলে কবুতর নেয়। আপনারা যদি কবুতরগুলো নিতে চান নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ভিডিও দেওয়ার দামই নিতে পারবেন। আপনারা যদি নেন তো আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে চিরা কত হলো ভাই? এটা 700 টাকা, চিলা হচ্ছে 700।
700
তারপরে দেখি কি আছে। এই পাশে একটা লট আছে, একটা লট কবুতরের মধ্যে চলে আসলাম। এখানে আসলে 2-3 কোয়ালিটির কবুতর আছে। এখানে আছে কালদম আছে, পাকিস্তানি আছে, আর কিছু গিরিবাজ কবুতর আছে, লোকালও দুই একটা আছে, লোকাল নাই, পাকিস্তানি ব্লাডের কবুতরই বেশি, গলা লাল কবুতর আছে। তা এই কবুতরগুলো আজকে ভাই যদি লট নেয়, এখানে কবুতর আছে 8টা কবুতর, যদি নেয় কত পড়বে ভাই? এটা 450 না?
একবারে 450 টাকা।
একদম 450 টাকা ফিক্সড প্রাইস, এর নিচে আর হবে না। আর এটা কিন্তু ভাঙে তারা দিবে না। আপনারা যদি নেন তাহলে আসলে এই কবুতরগুলো সবগুলো ধরে নিতে হবে। আপনার একটু কালদমটা একটু আপনাদের একটু ধরে দেখাবো। আচ্ছা, এই যে এখানে দেখেন কালদমটা একটু ধরে দেখাচ্ছি, এটা কিন্তু জোড়াসই কালদম। তো এটা যে জোড়া না, নর্মাদি আছে আর কি।
জোড়া না, জোড়া
এটা যদি লট করে নেন তাহলে সেই হিসাবে আসলে 450 টাকা জোড়া পড়বে। আর এখানে যে আরও কবুতর আছে, যে নর্মাদি যা আছে মোটামুটি এখানে আছে, এখানে 8টা কবুতর আছে।
নর্মাল।
এগুলো যদি নেন আসলে 450 টাকার বিনিময়ে লটটা নিতে পারবেন। এখানে পাকিস্তানি কবুতর আছে, কালদম আছে, তো মোটামুটি এখানে মোটামুটি কোয়ালিটিফুল কবুতর আছে। তারপর দেখি কি কবুতর আছে তাদের আজকে। এই যে এই পাশে একটা মুখী আছে, আর মুখিটা এই যে এই পাশে খোপালাটা হচ্ছে নর, আর এই খোপা ছাড়াটা মাদি। তা আসলে খোপা ছাড়াটা আসলে মুখী অরিজিনাল হবে কিনা জানি না, তবে খোপা আলাটা যেটা এটা অরিজিনাল, খোপা ছাড়া আসলে মুখী হয় না। যাই হোক, এটা আসলে জোড়াসই কবুতর। এই জোড়াটা কত ভাই? এটা ভাই
ওই জোড়া 550।
550 টাকা আসলে এই জোড়াটা। আস্কিং কি
ঠিক ভাই ওগুলো।
ফিক্সড? এগুলো আসলে ফিক্সড। এটা যদি নেন, এটা কিন্তু আগেই বলে দিলাম নটটা পিওর, মাদিটা কিন্তু আসলে পিওর না, মাদিটা যেহেতু খোপা না, একটু ফাটা টাইপের। তো যাই হোক, এটা আসলে ডিম বাচ্চা গ্যারান্টি যে একদম জোড়াসই কবুতর, এটা তাদের দাবি হচ্ছে 550 টাকা। তারা 550 টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন আপনারা। আর যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে কিছুটা কম হবে। তারপর দেখি আর কি আছে।
এই যে এই পাশে তারা আজকে একটা ইন্ডিয়ান কালদম কালেকশন করছে, অনেক বড় সাইজ, বিগ সাইজ কবুতর। দেখেন যে এটা হচ্ছে নর, পিসেরটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা আজকে তারা নির্ধারণ করছে দাম। ভাই এটা কত ভাই, এটা দেখি একটু শুনি আমরা।
1500 ভাই, 1500।
1500 টাকা। এটা আসলে কিছু কম বেশি আছে।
এটা ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান
ইন্ডিয়ান কালদম জোড়াশয় কবুতর, ওড়ার গ্যারান্টি, জোড়ার গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি সব আছে। খুবই সুস্থ সবল কবুতর, অ্যাক্টিভ কবুতর। আপনার যদি কেউ নেন তাহলে আসলে এটা কিছুটা দাম দর করার সুযোগ আছে, এটা তারা সুযোগ করে দিছে। এটা একদম ফিক্সড প্রাইস না, আপনারা যদি নেন তাহলে কিছুটা তাদের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন। তাহলে এটার দাম হতো কত হলো ভাই?
1500।
1500 টাকার বিনিময়ে আপনারা এটা নিতে পারবেন, কিছু কম বেশি আছে। বেস্ট একটা কোয়ালিটি কবুতর। তারপরে এখানে একজোড়া লাক্ষা কবুতর আছে, লাক্ষাটা দেখাবো। এই যে এই পাশে একজোড়া লাক্ষা কবুতর আছে, বেশ সুন্দর কবুতর।
600 দিয়ে দিলাম।
এটা কিন্তু নিউ আটাল কবুতর, জোড়াশয় আছে, তবে এটা এখনো ডিম বাচ্চা যায়নি, যাবে। এটা কত ভাই আজকে? এটা 600 টাকা।
এটা 600 টাকা ভাই।
এটা একদম ফিক্সড, এটা কোনো কম বেশি হবে না। আপনারা যদি নেন তা আসলে 600 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে তার নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরটা নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি কবুতর আছে। আচ্ছা, এই পাশে একটা আনকমন একটা হোমার, ক্যারিয়ার হোমার।
কেরিয়ার কেরিয়ার
তো এই হোমারটা খুবই ভালো হয়। দেখেন এটা হচ্ছে নর, এটা আসলে আপনাদের একটু ধরে দেখাবো, এটা খাঁচার মধ্যে আসলে দেখা যাচ্ছে না, সেভাবে একটু ধরে দেখাবো। দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, যে এখানে দেখেন নর মাদি উভয় আছে, দুটো একদম জোড়াসই কবুতর, খুবই সুন্দর কবুতর। আপনাদের একটু ধরে দেখাবো জিনিসটা। এই যে দেখেন, আসলে দেখেন কবুতরের নাকটা একটু আপনাদের একটু ধরে দেখাই। দেখেন নাকটা কীরকম মগজের মতো দেখতে। যাই হোক, এই কবুতরটা আসলে জোড়াসই কবুতর, ক্যারিয়ার কবুতর। এটা খাঁচা একটু থুয়ে দেখাবো আবার। এটা কত ভাই, আগে দামটা একটু শুনি তো। এটা 1500 টাকা ফিক্সড প্রাইস, এর মধ্যে আর কোনো কম বেশি হবে না।
অনলি 1500 ভাই।
এইরকম কবুতর মোটামুটি খুব সচরাচর ওঠে না তা না, ওঠে কিন্তু খুব কম। তবে এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, জোড়ার গ্যারান্টি আছে, এটা নিলে 1500 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। নাকি ভাই? 1500 টাকা নাকি?
জি ভাই,
1500 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। তারপর দেখি কি কবুতর আছে। এখানে এক জোড়া কবুতর আছে, এটা আসলে জোড়া না, নরমাদি আছে। এটা একটা শার্টিং এর একটা ক্রস, ব্ল্যাক শার্টিং এর ক্রস, আর ওটা একটা গ্রিবাস, গ্রিবাস মানে ক্রস। এই জোড়াটা কত ভাই? এটা
450 অনলি।
450 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। কবুতরগুলো মোটামুটি সুস্থ ভালো, নরমাদি শিওর, কিন্তু জোড়া নাই।
নর্মাদি শিওর, নর্মাদি
এটা কিন্তু জোড়া নাই, নরমাদি শিওর। এটার দাম পড়বে আজকে অনলি 450 টাকা। তারপরে দেখি কি আছে। এই যে এখানে ভিডিও শুরুতে একটা লট দিছিলাম, 300 টাকা জোড়ার পড়বে, 150 টাকা পিস। তো এই কবুতরগুলো যদি নেন, এখানে প্রায় 7-8টা কবুতর আছে, এগুলো নিলে অনলি 300 টাকা জোড়া পড়বে, 150 টাকা পিস পড়বে। এই কবুতরগুলো সব অ্যাক্টিভ কবুতর। দেখেন এখানে আসলে সব মোটামুটি সিঙ্গেলই, জোড়া হয়তো দুই একটা থাকতে পারে। তবে এই কবুতরগুলো যদি নেন তাহলে আসলে অনলি দাম পড়বে 300 টাকা জোড়া, 150 টাকা পিস। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে নীলা কামাগার। এই কবুতরটা বেশ সুন্দর, ভালো, একদম জোড়াসই কবুতর, জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই জোড়াটা কত ভাই আজকে?
ওই জোড়া অনলি 500।
500 টাকার বিনিময়ে কবুতরটি পাবেন রেজা কবুতরের ঘর থেকে, অনলি 500 টাকা। তারপরে দেখি কি আছে। এই যে এখানে কিছু কবুতরের লট আছে, ভিডিও শুরুতে দিয়েছিলাম, এগুলো কিন্তু 350 টাকা জোড়া। তো এগুলো যদি আপনারা নেন তাহলে আসলে 350 টাকা জোড়া পড়বে। খুব সুন্দর কবুতর, সব অ্যাক্টিভ কবুতর। এখানে জোড়াশয় সিঙ্গেল সব আছে, এখানে সিঙ্গেল কবুতর আছে, জোড়াশয় আছে, নর্মাদি মোটামুটি আছে। এই কবুতরগুলো যদি নেন, এখানে 10টার কবুতর আছে, এগুলোর দাম পড়বে অনলি 350 টাকা জোড়া। তারপর দেখি একটা জোড়া কবুতর দেখাবো আপনাদের। এখানে এক জোড়া কবুতর আছে, ঝর্ণা কবুতরের সাথে আসলে একটা গিরিবাজের মাদি দেওয়া, খুবই সুন্দর কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর। দেখেন এগুলো আসলে যেহেতু ছাড়ে দেয় কবুতর সেজন্য একটু ছটফট করতেছে। এটা আসলে যে ঠোঁটটা, এটা আসলে জন্মগত, এটা কোনো সমস্যা না। কবুতরটা খুবই জোড়াশয়, খুবই সুন্দর কবুতর। এই জোড়াটা কত ভাই আজকে?
অনলি 400।
400 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। খুবই ভালো কবুতর, নর্মাদি কনফার্ম। কবুতরটা যদি নেন তাহলে আসলে স্ক্রিনে দেওয়ার নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি কবুতর আছে। এইখানে কিছু সোয়াচন্দন কবুতর আছে, একটা ঘিয়া চুল্লি আর তিনটে সোয়াচন্দন।
এটি নট মাদির গ্যারান্টি নাই, মাদি কোনো
নরমাদির কিন্তু এটা কোনো গ্যারান্টি হবে না, আপনাদের সম্ভবত সব কটা নরও হতে পারে, আবার দুই একটা মাদি হতে পারে।
সব কটা নর হতে পারে,
এটা যেহেতু একটু কিছু, এটা একটা অ্যাডাল্ট, এটা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
তবে এটা যদি নেন এগুলো আসলে চারটা দাম পড়বে অনলি 800 টাকা।
800।
কেউ যদি নেন আসলে রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপর দেখি কি আছে। এই যে এখানে কিছু কবুতর আছে, এখানে যেখানে একটা লাক্ষা আছে, গিরিবাজ আছে, আর সিঙ্গেল জোড়া মিক্সড আছে। এই কবুতরগুলো যদি নেন এগুলো লট সিস্টেমে নিলে অনলি 200 টাকা পিস পড়বে, 400 টাকা জোড়া। তো এগুলো যদি নেন আসলে রেজা কবুতর ঘরতে নিতে পারে। দেখেন এখানে একটা লাক্ষা কবুতরও আছে, লাক্ষাটাও বেশ সুন্দর। তো এগুলো যদি নেন অনলি 200 টাকা পিস পড়বে, 400 টাকা জোড়া পড়বে। তারপর দেখি আর কি কবুতর আছে তাদের কাছে। আচ্ছা, অনেকেই বাংলা কবুতর খোঁজে, বাংলা কবুতরের লট খোঁজে। তো এখানে আসলে একটা বাংলা কবুতরের লট আছে, এগুলো যদি নেন আসলে 300 টাকা জোড়া পড়বে। এখানে কবুতর আছে প্রায় 6টা, 150 টাকা পিস পড়বে, 300 টাকা জোড়া। এগুলো যদি না আসলে রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। কবুতরগুলো সবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ সুস্থ কবুতর। সারা বাংলাদেশে তারা সাপ্লাই মানে ডেলিভারি দিতে পারবে। আপনারা যদি নেন তো কবুতরগুলো তাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। তারপর দেখি আর কি আছে। এই যে এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন খুবই সুন্দর কবুতর। এটা কিন্তু জোড়াসই কবুতর, খুবই ভালো ব্লাডের কবুতর, মোটামুটি ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই জোড়াটা কত ভাই? এটা আজকে লাস্ট 450 টাকার বিনিময়ে কবুতরটি নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে।
অনলি 450 লেন।
তো মোটামুটি এই ছিল আজকে রেজা কবুতর ঘরের চিত্র। তে আপনারা যদি কবুতর নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। এর বাইরেও যদি কারো অন্য জাতের কবুতর প্রয়োজন হয় তাহলে সেগুলো নিতে পারবেন। সিঙ্গেল কবুতর হোক, লাক্কা হোক, মুক্কি হোক, যার যেটা দরকার তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই মোটামুটি ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আর আমাদের সাথে থেকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।